গরমের দিনে সজনে ডাটা দিয়ে মাছের হালকা পাতলা একটা ঝোল বানাবো আজ। প্রচণ্ড গরমের দিনে তেল মশলাযুক্ত খাবার খেতে ভালো লাগে না, তখন কিন্তু খুব সহজে এরকম হালকা পাতলা একটা মাছের ঝোল আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি বানানোর জন্য এখানে একটা প্যানের ভেতর নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ তেল। এবার এই তেলের ভেতর আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কই মাছ নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো মাছ নিয়ে নিতে পারেন। মাছগুলো ভালোভাবে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে এটা উল্টিয়ে দিচ্ছি। প্রায় চার পাঁচ মিনিট সময় ধরে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজিনি। এখন এই মাছগুলো উঠিয়ে রেখে দিচ্ছি। আর প্যানে যে তেল আছে এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা, আগে থেকে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু এর ভেতর দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আলুটা একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। এই যে আলুগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর ভেতর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পর এখানে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিচ্ছি লবণ। লবণটা এই পর্যায়ে অল্প করে দিতে হবে, কারণ এই পর্যায়ে লবণটা যদি বেশি দিতে যান তাহলে কিন্তু সজনে ডাঁটার ভেতর লবণ ঢুকে যাবে, আর তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর তরকারিটা হয়ে গেলে শেষের দিকে যেয়ে লবণটা দিয়ে দেব। কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। প্রায় পাঁচ ছয় মিনিট মতো ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এখন এর ভেতর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব আলু আর সজনে ডাঁটাটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এটা আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর আলু আর ডাঁটাগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। পাঁচ ছয়টা কাঁচামরিচ বেটে নিয়েছি, সেটা এর ভেতর দিয়ে দিচ্ছি। এখন এটা আরও পাঁচ ছয় মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই পর্যায়ে আলুগুলো একটু ভেঙে ভেঙে দেব, এতে করে ঝোলটা একটু ঘন হবে।
এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা। আর প্রথমে যে মরিচটা আমি বেটে রেখেছিলাম সেখান থেকে এক চা চামচ মতো মরিচ রেখে দিয়েছিলাম, সেটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখনও তরকারিতে অনেকটা পরিমাণ ঝোল আছে, আমি চুলা রাসটা বাড়িয়ে দিয়ে ঝোলটা একটু টানিয়ে নেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু চেক করে দেখবেন ঠিক আছে কিনা। এখন এখানে দুই চা চামচ মতো ভাজা জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিলে তরকারির ভেতর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি।